যদি আগের রমজানের কোন রোজা কারোর কাজা থাকে এই রমজান আসার আগে আগে সাবান মাসের মধ্যেই সেই কাজাগুলো আদায় করে ফেলা উচিত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে নারী হিসাবে রমজান মাসে যে কয়েকটা রোজা ভান্তি পড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি রমজান পরে পুরো সময়টা তার কাছে থাকার কারণে তিনি সেই রোজাগুলো রাখার সুযোগ সেভাবে পেতেন না স্বামীর হকের কথা মাথায় রেখে রোজাগুলো রাখতেন না এবং শ্রাবণ মাস আসলে নবীজি সাদাম নিজেও বেশ বেশি নফল রোজা রাখতেন ওই সুযোগে মা সাদা বলেছেন যে তিনিও তার রমজানের বাকি রোজা যেগুলো ছিল ভাঙতি রোজা সেগুলো তিনি রেখে ফেলতেন তো হাদিস থেকে বোঝা যায় রমজানের রোজা যদি কারোর কাজা হয় পুরুষদের অসুস্থতার কারণে হতে পারে মা বন্ধের মাসিকার কারণে হতে পারে তাহলে সেই রোজা যত দ্রুত সম্ভব আমরা কাজা করে ফেলব। এবং সেই কাজা করতে যদি কোনো কারণে যৌক্তিক কারণে বা যে যেকোনো কারণে যদি বিলম্ব হয় তাহলে এই বছরের আসন্ন রমজানের প্রস্তুতির অংশ হিসাবে আগের রমজানের কোন ভাঙতি রোজা থাকলে সেগুলো সব রেখে কাজা করে সম্পূর্ণভাবে এই রোজার জন্য প্রস্তুত হবে এটা হলো চার নম্বর প্রস্তুতি নাম্বার পাঁচ পাঁচ নম্বরের রমজানের অনেক সময় গুনাহগুলো এবাদতের ক্ষেত্রে বাধা হয় গুনাহের কারণে আল্লাহর এবাদতের তৌফিক হয় না নাম্বার দুই আল্লাহ রব আলমিন রমদানের এবং সিয়ামের যে ফজিলতের কথা বলেছেন ফজিলতের কথা বলেছেন মর্যাদা মাহত্য তাৎপর্যের কথা বলেছেন এগুলোর আলোচনা পর্যালোচনা এগুলো এখন থেকে শুরু করা আপনার অফিসে বাসায় বিভিন্ন রকমের হাদিস রমদানের ফজিলত সাহারি ইফতারের ফজিলত গুনামুক্ত থাকার ফজিলত তাকুয়া চর্চার ফজিলত রমজানের আমল এগুলো এখন থেকে জানাশোনা শুরু করে দেন এখন থেকে এটা রিহার্সাল শুরু করেন রমদানকে অর্থবহ করবার জন্য আমরা রমদান প্ল্যানার করেছি রমদানকে অর্থবহ করবার জন্য আমরা তারাবির সালাতে কনের বার্তা বই করেছি রমদানকে অর্থবহ করার জন্য আমাদের আরেকটা বই আসছে মাহে রমদানের সাথে সামল এই সব আয়োজন কীভাবে রমজানকে সুন্দরভাবে কাটানো যায় সেই জন্য এখন থেকে আপনি ফজিলতের হাদিসগুলো জানেন আলোচনা করেন দেয়ালে দেয়ালে নিজের বাসায় লাগায় রাখেন এবং বারবার দেখেন পর্যালোচনা করেন আবহ তৈরি হবে নাম্বার তিন এই রমাদানে শুধু এবাদী নয় ইসলামের ইতিহাসের বড় বড় উল্লেখযোগ্য সব বিজয় সফল অভিযান মোহাম্মদ সাল্লাহামকে আল্লাহ রব আলিন রমাদান করিমেই দান করেছেন এই জন্য রমাদান আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ মুসলমানদের আমলি আধ্যাত্মিক এবং সার্বিক উন্নতি এবং অগ্রগতির অন্যতম সিজন এবং মৌসুম হল রমাদানুলকারিম করিম শ্রাবণ মাস শুরু হওয়ার মধ্য দিয়ে রমাদানের সেই দিন গণনা যেহেতু শুরু হয়েছে এজন্য আমরা আজ সার্থক রমাদানের এগারোটি পূর্ব প্রস্তুতি নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ তা আলাহ আল্লাহ সমা তালা কোরআনে বলেছেন ওয়ালা আরাদুল হরুজা আদ্দুল আহু কিছু লোক নাবিকারিম সাল্লাল্লাহ আলাইসাল্লাম যখন তাবুকের যুদ্ধে অংশগ্রহণ করবার জন্য ডাক দিয়েছিলেন তারা সে যুদ্ধে সামিল না হয়ে মদিনায় অবস্থান করেছিল এর মধ্যে অনেকেই নানা রকমের অজুহাত নানা রকমের আপত্তি নানা রকমের বিভিন্ন কারণ দর্শিয়ে তারা এই যুদ্ধ থেকে পিছপা হয়েছিল আল্লাহ রবুল আলমিনকারী মে আয়াত নাজিল করে তাদের সে ঘড়িমসির আসল কারণ উল্লেখ করেছেন আল্লাহ বলেছেন ওয়ালাউ আ যদি সত্যি আল্লাহর রাহে জেহাদের ময়দানে যাওয়ার সদিচ্ছা তাদের থাকত তাহলে তারা আগে থেকে প্রস্তুতি গ্রহণ করত যারা নানা রকম অজুহাত দাঁড় করাচ্ছে এদের আসলে তাবুকের যেহাদের সামিল হওয়ার সেই সদিচ্ছাই ছিল না যদি সদিচ্ছা থাকতো আগে থেকে তারা প্ল্যান পরি প্রোগ্রাম পরিকল্পনা সেগুলো তারা করতো